পৃথিবীর সবথেকে কৃপণ হিসেবে গিনিস বুকে নাম আছে এই মহিলার। হেটি গ্রিন ইতিহাসের অন্যতম ধনী ও সবচেয়ে কৃপণ মহিলা। তার সম্পদের পরিমাণ আনুমানিক টু পয়েন্ট থ্রি বিলিয়ন ডলারেরও বেশি। হেটি গ্রিন উনিশশো পঁয়ত্রিশ সালে আমেরিকায় জন্মগ্রহণ করেন। তিনি একজন ধনী ব্যবসায়ীর একমাত্র কন্যা ছিলেন। তিনি তার পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন সেভেন দশমিক ফাইভ মিলিয়ন ডলার আনুমানিক সম্পদ। যখন তার বয়স একুশ বছর, তিনি ওয়াল স্ট্রিটে তার অর্থ বিনিয়োগ করার জন্য নিউ ইয়র্কে বসবাস করতে চলে আসেন। তাকে একসময় ওয়াল স্ট্রিটার রানী বলা হতো। তিনি নিজের মতো একজন কোটিপতিকেও বিয়ে করেছিলেন, কিন্তু তারপরও মুদি দোকানের অবশিষ্ট কেক এবং ভাঙা বিস্কুট খেতেন এবং প্রতিদিনই তার কুকুরের জন্য একটা ফ্রি হার পাওয়ার জন্য দোকানির সাথে ঝগড়া করতেন। হেটি গ্রিন পোশাকের ব্যাপারেও খুবই কার্পণ্য দেখাতেন। ষোলো বছর বয়সে নিজের অন্তবাসগুলিও সেলাই করে মৃত্যুর দিন পর্যন্ত সেগুলি ব্যবহার করেছিলেন। তিনি কখনই একটি পয়সা খরচ করেননি, তাই বলা হয় যে তিনি কখনো গরম জল ব্যবহার করেননি। তিনি যে কালো পোশাকটি পরতেন তা পুরোপুরি জীর্ণ না হওয়া পর্যন্ত পরিবর্তন করেননি। এজন্য অনেকে তাকে আড়ালে ব্ল্যাক উইটস বা কালো জাদুকরী বলতেন। তিনি মাত্র দুই সেন্ট দামের একটি পাই কেক খেয়ে বেঁচেছিলেন বহুদিন। হেট্টির কৃপণতার কারণে তার ছেলের একটি পা কেটে ফেলতে হয়েছিল, কারণ যখন ছেলেটির পা ভেঙে যায় তিনি কোনো টাকা খরচ না করে বিনামূল্য চিকিৎসার জন্য খোঁজ করেছিলেন। হেটি গ্রিন উনিশশো ষোলো সালে নিউ ইয়র্ক সিটিতে একাশি বছর বয়সে মারা যান এবং বিশ্বের সবচেয়ে কৃপণ ব্যক্তি হিসাবে গিনিস বুক অব ওয়ার্ল্ডস রেকর্ডসে প্রবেশ করেন। তার মৃত্যুর কারণ ছিল কাজের মেয়ের সাথে ঝগড়া। মেয়েটি বেতন বাড়ানোর কথা বলেছিলেন। তিনি মারা যাওয়ার পর একটি বিপুল সম্পদ রেখে গেছেন, কিন্তু তার সন্তানরা তার মতো কৃপণতার উত্তরাধিকারী হয়নি, বরং তারা উদার ছিল। তার মেয়ে তার অর্থ দিয়ে একটি বিনামূল্য হাসপাতাল তৈরি করেছিলেন। দর্শক, এমনও তথ্যমূলক এবং রোমাঞ্চকর ভিডিও পেতে আলটিমেট স্পিচ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।